বলছি, এই যে আপনি রক্ত দিলেন আর এবং এখানে আপনি প্রথম দিলেন আজকের, মানে আপনি ফার্স্ট, তো আপনার রক্ত দিয়ে কেমন লাগলো?
ভালো লাগলো। আমি এর আগেও দিয়েছি, ছ সাতবার দিয়েছি। বা মূলক স্বেচ্ছামূলক কাজ যতই করা হবে ততই সেটা খুবই আনন্দের এবং খুবই গর্বের।
আপনার রক্ত দেওয়ার পর কোনো অসুবিধা হয় না তো কিছু?
না না না, স্বাভাবিক।
আপনার নাম আর বাড়ি?
দীপিকা ঘোষ।
ধন্যবাদ।
হ্যালো, উপস্থিত হয়েছেন আমাদের বিধায়ক সাহেব রামেন্দ্র সিংহ রায়, মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আপনি তো রক্ত দিলেন, তো রক্ত দিয়ে বলছি আপনি তো রক্ত দিলেন, তো রক্ত দিয়ে কেমন লাগছে? তা এর আগেও দিয়েছেন না এবার প্রথমবার দিলেন? এর আগেও দিয়েছেন?
হ্যালো,
কতবার দিয়েছেন? পাঁচবার দিয়েছেন। বাহ।
একটু ধৈর্য নিয়ে বসুন, অনেকেই চলে গেছে, রাগারাগি করে কিন্তু রাগারাগি করবেন না।
আপনার নাম? আপনার নামটা? বাড়ি?
আমাদের গাড়ি খারাপ হয়ে গেলে ডাক্তারবাবুদের গাড়ি খারাপ। আমাদের এখানে উপস্থিত হয়েছেন তারকেশ্বরের বিধায়ক, উনি খুব ব্যস্ততা থাকা সত্ত্বেও প্রতিবারে এখানে আসেন, এবারে এসেছেন। উনি আমাদের এখন যে টিম রক্ত দিচ্ছে ওনার সঙ্গে দেখা হচ্ছে, ওনার মঞ্চে প্রথমে আসতে অনুরোধ করবো। এরপরে সন্দীপ দা সাহেবকে নিয়ে একটু গিফট দেওয়া হবে। এই আমাদের এই গৌতম দাকে রান দিচ্ছি দু মিনিটের জন্য। রক্তদান এখনো চলছে।
এই আজকে যে রক্তদান শিবির আপনাদের এগারো বছর পূরণ হচ্ছে, এ নিয়ে কি বলবেন?
এটা তো আজকে আমাদের খুবই আনন্দের দিন, আপনাদের জানাই। ডক্টর ডেতে আপনাদেরকেও ধন্যবাদ। আমাদের প্রথমেই একটা শিডিউল তৈরি হয়ে যায়, ক্যালেন্ডার বেরোলে আগে কি দেখি, ঈদ কবে, দুর্গাপুজো কবে, তাই না? আমরা ব্যবসায়ী সমিতির যারা সদস্য আছি বা ব্যবসায়ী সমিতির যারা কর্মকর্তা আছি, দায়িত্বে আছি, তারা আমরা প্রথমেই দেখি যে পয়লা জুলাইটা কোন দিন পড়েছে, কি বার, ঠিক আছে। বৃহস্পতিবার হলে একটু চিন্তায় থাকি যে সবাই আসবে তো, আর অন্যদিন পড়লে ভালো থাকে। যেমন আজকে সোমবার পড়েছে, আমরা জানি যে হ্যাপি ডে। এবার যেহেতু একটা ফিক্সড ডেট, সবাই জেনে গেছেন এগারো বছর ধরে যে আজকে ডক্টরস ডে, পয়লা জুলাই ব্যবসায়ী সমিতি রক্তদান উৎসব, তো এটা আমাদের একটা বড় প্রাপ্তি। তো আমাদের ব্লাড ডোনেশনের জন্য খুব একটা অসুবিধা করতে হয় না। আমাদের সদস্যরা আছেন, মেম্বার আমার সম্পাদক যিনি আছেন, ওর কর্মকর্তাকে আমাদের একশো পঁচিশ কেন, আমাদের এটা দেড়শো ফেরশো হয়ে যায়, তো দেড়শো আমরা নিতে পারবো না, লাভ নেবেন না। তো আপনাদেরকেও ধন্যবাদ, আপনারা ডক্টরস ডেতে আমরা এটা করতে পেরেছি, আপনারা আমাদেরকে এই অনুষ্ঠানটা কভার করতে এসেছেন।
এই যে রক্তদান, স্বেচ্ছায় রক্তদান সে- সেবাটা যে করেছেন, এটা কত বছর হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
আমি ব্যবসা সমিতির সম্পাদক। আজ আমরা এগারো বছর এই রক্তদান করছি ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন দিবস উপলক্ষে। আজকে আমরা এই রক্তদানের সঙ্গে সঙ্গে আমরা পরিবেশকে ঠিক রাখার জন্য, ভারসাম্য রক্ষা করার জন্য প্রত্যেকে গাছ এবার দিচ্ছি এবং আমরা খুব শীঘ্রই ব্যবসা সমিতির উদ্যোগে যে বর্ধমান এবং বিশেষ করে বর্ধমান রোড চালপটি থেকে আশুতোষ পোস্ট পর্যন্ত অনেক দারুণ গাছ, অনেক গাছ কাটা হয়েছে সম্প্রসারণের জন্য, রাস্তা সম্প্রসারণের জন্য, সেগুলো আমরা পুনরায় গাছ লাগাবার চেষ্টা করব ব্যবসা সমিতির তরফ থেকে। আমরা আজকে প্রায় রক্ত দেবে একশো পঁচিশ জনের মতো, গতবারে তো একশো সতেরো জন রক্ত দিয়েছিল। আমরা এখানে সব ব্যবসা সমিতির সকল সদস্য মিলে একত্রিত সবাই এখানে সকাল থেকে পরিশ্রম করছে। সাকসেস আমাদের একটু টিমটা একদিন লেটে আসার জন্য একটু স্লো চলছে, আর ওখানে গাড়িটা যারা আসছিলেন ডাক্তারবাবুরা ওয়ালশ হসপিটাল, তাদের গাড়িটা লেটের জন্য আজ এখনও পর্যন্ত আমাদের খুব অনেক কম সংখ্যক লোক আসছে। আমাদের টোটাল যে টার্গেটের বেশি হয়ে যাওয়ার কথা, কিন্তু অনেক লোক ফিরে যাচ্ছে। কিন্তু আশা করি আমাদের টার্গেট একশো পঁচিশ দিনও হয়ে যাবে। আমরা এই রক্তদান শিবির যা দেখছি লোকের উৎসাহ, পরবর্তী বৎসরে বা আমরা আমরা প্রচুর আগামী বৎসরে আমরা অন্তত আরও দেড়শো জনের টার্গেট নিয়ে এগোবো। আর আবার বলছি, পরিবেশের জন্য প্রত্যেককে গাছ দিচ্ছি, যাতে অন্তত গাছটা বসাবেন। মেহগনি গাছ দিচ্ছি, যাতে গাছটা বসান এবং পরিবেশের সংরক্ষণ করেন।
বলছি এই এই বছরটা নিয়ে কত বছর হচ্ছে?
আমাদের এগারো বছর একটা রক্তদান শিবির চলছে।
এই বছরটা নিয়ে এগারো বছর পূরণ হচ্ছে। আপনার নাম আর পরিচয়টা?
আমি স্নেহাশিস দত্ত, সম্পাদক, তারকেশ্বর ব্যবসা সমিতি।
ধন্যবাদ।
তারকেশ্বর থানার পক্ষ থেকে তারকেশ্বর ব্যবসায়ী সমিতির এই মহৎ কাজের জন্য অভিনন্দন এবং যে সমস্ত রক্তদাতা এখানে এসছেন, এখনো পর্যন্ত একশো পঁচিশ জন রক্ত দিয়েছেন, তাদের সকলকে তারকেশ্বর থানার পক্ষ থেকে অংশগ্রহণ করার জন্য এবং এই মহৎ কাজে অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য এবং আগামী দিনেও যাতে এই মহৎ কাজে আসতে পারেন, আপনাদের পরিবার পরিবারকে উৎসাহিত করতে পারেন। ব্যবসায়ী সমিতির এটা এগারোতম বর্ষ রক্তদান উৎসব হচ্ছে, ব্যবসায়ী সমিতিকে সাহায্য করতে পারেন এবং এলাকাবাসীকে সাহায্য করতে পারেন এই রক্তদানের মহৎ কাজের মাধ্যমে, সে বিষয়ে আমি অনুরোধ করব। আমাদের বড়বাবুর আসার কথা ছিল, বড়বাবু বিশেষ কাজের জন্য এখানে আসতে পারেননি, বড়বাবু আমাকে পাঠিয়েছেন। আমার আমাদের আসতে দেরি হওয়ার জন্যে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। এরকম মহৎ অনুষ্ঠানে সকলের সঙ্গে থাকতে পেরে বা খুবই ভালো লাগছে। যারা রক্ত দিচ্ছেন এবং যারা দেবেন তাদের সকলকে আমার শুভকামনা রইল। নমস্কার, সকলে ভালো থাকবেন এবং রক্তদানের গুরুত্ব সে বিষয়ে আপনাদের পূর্ববর্তী বক্তারা নিশ্চয়ই আগে বলে গেছেন। রক্তদান একটা মহৎ কাজ, আপনারা অংশগ্রহণ করবেন, ভবিষ্যতে মানুষকে অন্য মানুষকেও অনুপ্রেরণা দেবেন যাতে এই মহৎ কাজে অংশগ্রহণ করতে পারে। তারকেশ্বর থানার পক্ষ থেকে আপনাদের সকলকে নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য।
আমি যারা রক্ত দিচ্ছেন আজকের এই মহান দিনকে পবিত্র এবং স্মরণীয় বরণীয় করে রাখার জন্য তাদেরকে কৃতজ্ঞ চিত্তে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাই। কারণ এক পাউচ রক্ত একটা প্রাণকে বাঁচিয়ে দিয়ে তার পরিবারের মুখে হাসি ফুটিয়ে দিতে পারে। তাই যারা রক্ত দিচ্ছেন, এ রক্ত মাঠে চাষ করলে পাওয়া যাবে না। ব্যবসায়ী মহল আয়োজন করেছে, কোনো ব্যবসায়িক উপাদান হিসাবে বিক্রিও করতে পারবেন না বা প্রোডাক্টও করতে পারবেন না। এটা মানব দেহ থেকেই তৈরি হয়। আপনারা সেটা আজকে দান করছেন, একটা প্রাণকে বাঁচাচ্ছেন। সাথে এই সমিতি একটা মূল্যবান গাছ, মেহগনি গাছ আপনাদের হাতে তুলে দিচ্ছে। এটাকে বাঁচাবেন, এটাকে বাঁচালে আপনার প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম এর থেকে একটা অনেক আর্ন করতে পারবে, যেটা আপনার সাংসারিক দিক থেকেও আপনি লাভবান হবেন। আসুন, এই শুভ প্রচেষ্টার পাশে আমরা সবাই থাকি, এই বলে আমার।